রায়হান সবসময় ভাবত সময় আছে, পরে নামাজ পড়বে। দুনিয়ার মাঝেই কেটে যাচ্ছিল তার দিনগুলি। একদিন ফোন চালাতে চালাতে হঠাৎ ঘুমিয়ে পড়ল গভীর রাতে। হঠাৎ করে সে একটি স্বপ্ন দেখতে পেল। সে একটি অন্ধকার জায়গায় একা দাঁড়িয়ে আছে। এক পাশে আছে আগুনের শিখা, আর এক পাশে আছে সুন্দর একটি বাগান। হঠাৎ করে একটি আওয়াজ এলো, তুমি কোন দিক থেকে যেতে চাও? সে ভয় পেয়ে বলল, আমি জানি না। আওয়াজটি আবার এলো, তোমার আমল কি? তুমি কি নামাজ পড়ছো? সে কাঁপতে কাঁপতে বলল, আমি পড়তে চেয়েছিলাম কিন্তু পারিনি। তখনই যেন চারপাশে আলোয় আলোকিত হয়ে তার ঘুমটি ভেঙে গেল। বুক ধরফরিয়ে উঠল, রায়হানের শরীর ঘামতেছিল। এমনি সময় রায়হান বাহিরে তাকিয়ে দেখল ফজরের আজান চলতেছে। সে আর দেরি না করে প্রথমবার একাগ্রতার সাথে দাঁড়িয়ে গেল ফজরের সালাতে। প্রথম সেজদাই যেন সে হারিয়ে যাওয়া কিছু ফিরে পেল। তার কাছে পৃথিবীর সবথেকে বড় সুখটা লাগলো তার প্রথম সেজদাটায়। বন্ধুরা, এখান থেকে আমরা শিক্ষা পাই, আমরা সর্বক্ষণ ভাবি সময় আছে, কিন্তু সত্যি কি সময় আছে? হয়তো একটিমাত্র সেজদাই বদলে দিতে পারে আপনার জীবন।